আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আগে ছোট্ট একটা ক্লিপ দেখে নাও, তারপরে কথা বলতেছি।
শুরুতেই বলে রাখি, মাপ চাইলে কেউ ছোট হয় না। সরি M1NX ফুয়েগো ভাই, আমার ভুল হয়ে গেছে। আমি তো বুঝি নাই আপনার আইডিটা যে গ্লিচ ফাইল ব্যবহারের জন্য ব্যান খাইছে। আমি ভুলভাল না বুঝে এক্সপোজ করে দিছি। এখন পাবলিক আমাকে কমেন্টে গালি দিতেছে, গালি আর গালি, অনেক হেড কমেন্ট আসতেছে অনেক, আর লিখতেছে শুধু রিপোর্ট ডান, চুদন ডান। ভাই আমার কেরিয়ারের কথাটা একটু চিন্তা করেন, আপনার অডিয়েন্সকে একটু বোঝান। ও ভাই, ভাই গো, আমার ভুল হয়েছে। ইদানিং চ্যানেল অনেক ডাউন ছিল, ভিউজ আসতেছিল না, তাই ভিউজের লোভে আপনাকে নিয়ে উল্টাপাল্টা ভিডিও বানাই ফেলছি। M1NX ভাই, প্লিজ ভাই, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। মনে করেন আপনার ছোট ভাই, ভাই ক্ষমা করে দিবেন প্লিজ ভাই, প্লিজ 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 প্লিজ। মাদার চুত, আহা হা হা হা, খুশিতে মনে হয় বিচিতে পানি এসে গেছে।
তো গাইস অ্যাডভান্স গেমিং এর ক্লিপটা তো দেখলাই, এবার একটা বোকা চোদার ক্লিপ দেখো।
অ্যাডভান্স গেমিং ভাই অ্যান্ড সজীব ভাই, প্লিজ ভাই আমাকে মাফ করে দিবেন। আমি ভাই ভুল বুঝে ভাই আপনাদেরকে ভাই রোস্ট করতে গেছি ভাই। আমি ভাই না জেনে শুনে ভাই আপনাদেরকে রোস্ট করতে গেছি ভাই। প্লিজ ভাই আমাকে মাফ করে দিবেন আপনাদের ছোট ভাই হিসেবে। আমি ভাই আর পারতাছি না ভাই, সবাই হেড কমেন্ট দিচ্ছে ভাই। প্লিজ ভাই আপনাদের অডিয়েন্সকে একটু বুঝান প্লিজ ভাই, মাফ করে দিবেন। আমি আসি ভাই, আমি আর পারতাছি না, আমি আসি। তো ভাই প্লিজ ভাই আপনাদের ছোট ভাই হিসেবে মাফ করে দিবেন আমাকে।
My enemies are many. My equals are none.
কিরে মাদার চোদ, ট্রেলার দিকে প্যান্ট ভিজে গেছে।
মাদার চোদ বোকা চোদা দেখি পুরাই কপি করে লইছে।
আচ্ছা মুজাহিদ মাদার চোদের বাচ্চা, তুই আগে বলতো তুই ছেলে নাকি মেয়ে? তোর তো আমার রোস্ট করতে ভয় লাগে, কারণ তুই যদি ভিতরে ভিতরে মেয়ে থাকস।
আচ্ছা সবই তো বুঝলাম, তুই তো একাই চারটা রেখে দেস। আচ্ছা তাহলে একটা ক্লিপ দেখে আসি। আরে মাদার চোদ, তুই তো মেয়েও না, তুই তো হিজড়া। আর অ্যাডভান্স গেমিং মেয়ে না ছেলে তোর দেখার অনেক শখ না? একদিন বাড়িতে যায় ঘুরে আসিস, তারপর দেখিস খেলা। দরকার পড়লে সিমেন্টের খাট বানিয়ে দিয়ে আসবো আমি। তুই কৃষক কৃষকের মতো থাক, বল্লার বাসায় হাত দিস না, নাহলে কয়দিন পরে বাপ ডেকেও ছাড় পাবি না। আর বিশেষ করে মুজাহিদ ভাইয়ের জন্য এই ভিডিওটা এডিট করছি।
আল্লাহ রে, ওই ভাই ত্রিপল ফোন দেন, কেউ ত্রিপল ফোন দেন। আস্তে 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 আস্তে।
হ্যাঁ ভাই আস্তে আস্তে আস্তে। M1NX mother চোদ, এক লাগায় আর কয়দিন খেলবি? তোর বাপ এলেন জিনও কিন্তু আগে এরকমই ছিল, তুইও ধরা খাবি বেশি দিন নাই। আর তুই যে বললি লুলু বক্সের কথা, বোকা যদি আমরাও এক সময় লুলু বক্স লাগাইছি। লুলু বক্স দেওয়া শুধু স্টোর থেকে যেই বান্ডেলে ক্লিক করুম ওইটাই আসবো, ইমোট টিমোট আসবো না। আর তুই লুলু বক্সের থেকে হিপোপো নিয়ে নিছ বা মাদার চোদ। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাকি বাস পরের ভিডিওর জন্য রেখে দিছি।